আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথমে যে পদটি দেওয়া হয়েছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, গ্রেড নবম গ্রেড, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা তেইশটি, শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণী স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতক সহ স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদে স্নাতক ডিগ্রি। দুই নম্বর হয়েছে পল্লী সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেড, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা পঁয়ষট্টি দিন, স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদে স্নাতক ডিগ্রি। তিন নম্বর রয়েছে গবেষণা কর্মকর্তা দশম গ্রেড, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা দুইটি, অর্থনীতি ও পরিসংখ্যানে মাস্টার ডিগ্রি। নিচে কিছু শর্তাবলী রয়েছে, যেমন এখানে যারা আবেদন করতে চান সরাসরি অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন শুরু আবেদন করবে। আবেদনটি শুরু হবে পঁচিশ তিন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদন শেষ হবে চার পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য ছবির দৈর্ঘ্য তিনশো, প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো, প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তারপর আপনাদের এখানে যে পরীক্ষার ফি দেওয়া আছে, প্রথম বিজ্ঞপ্তির এক দুই তিন মাঙ্কমিকে যে পদ সংখ্যা রয়েছে, এখানে আপনাদের সর্বমোট দুইশত তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে অনলাইন আবেদনের পর বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এর আগেও দেওয়া হয়েছিল, যারা আবেদন করছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আজকের ভিডিওতে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন চাকরি নিয়ে বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।